রাকিব, বাবু আর জিকো তিন বন্ধু। আজ তাদের জীবনে নামছে এক মহা ভুল বোঝাবুঝির ঝড়। রাকিব ফোন করে বলল, দ্রুত এসে, জরুরি একটা কথা আছে। নেটওয়ার্কের কারণে বাবু শুনল কাটটা আছে, আর জিকো শুনল কাটা আছে। বাবু ভাবল কার্ড, জিকো ভাবল হাত কাটা। দুজনেই দৌড় দিল। মাঠে পৌঁছে রাকিব সিরিয়াস। বাবু চাইল কাটটা, জিকো চাইল কাটা হাত। রাকিব আসলে ফাওয়ের হিসেব চাইতে ডেকেছিল। জিকো ভাবল ফাও দিন মানে ডিনার, তাই বিরিয়ানি আনল। বাবু ভাবল বাও মানে পেট বাওয়া। হঠাৎ এক কাকা এসে চিৎকার, কার হাত কাটছে, কার পেট বাওয়া করছে, কেউ পালাইও না। বন্ধুরা চমকে উঠল। জিকো ফিসফিস করে বলল, পুলিশ কেসে যাওয়ার আগে পালাই। সবাই দৌড় দিল। পরে জিকোর ফোনে আসল রেকর্ড শুনল। রাকিব শুধু বলেছিল জরুরি কথা আছে। বাবু রেগে বলল, পরিষ্কার করে বলতিস তো। রাকিব হাসল, এখন বিরিয়ানি, ব্যান্ডেজ সব আমার।